কেউ এদিক দিয়া পড়তেছে কেউ পিছন দিয়া কেউ খতম করতেছে কেউ সবক শেষ করতেছে কেউ এই শব্দের সবক শুনাইতেছে তার মানে শাহরু রমাদান রমজান মাস রমজান মাস এই শব্দ জমিনে সারা বছর উচ্চারিত কোনো না কোনো হাফেজ কোরআন কোনো না কোনো কোরআনের তিলাওয়াতকারী পড়তেছে তেলাওয়াত শব্দ বলতেছে জমিনে উচ্চারণ হইতেছে সারা জমিনে এটা উচ্চারিত এই রমজান দামি মাস রমজান আলাদা বাফ রমজান আলাদা রমজান রমজানের জন্য আলাদা আল্লাহ তালা নিজ হাতে রমজানকে সাজিয়েছেন আল্লাহ বলছে এই যে প্যান্ডেল আপনারা সাজাইছেন রমজান আল্লাহ নিজে সাজাইছেন আল্লাহ বলে বান্দা দেখো আমার সাজটা আমি সেট করলাম রমজান তুমি শুনো আমার কাছে তো আল্লাহ নিজে বলতেছে বান্দা এক নম্বরে বিগত এগারো মাসের সমস্ত হুকুম হাকাম যথারীতি বহাল থাকবে যেটা যেমনে আছে, যেটা হালাল এখনো হালাল যেটা হারাম এখনও হারাম পাঁচ ওয়াক্ত নামাজ সহ অন্যান্য বিধান এটাও চলমান এক অতিরিক্ত আরও কিছু ইবাদত দিলাম এক পুরা এক মাস রোজা পুরা মাস ইফতার পুরা মাস সাহারি পুরা মাস বিশ্রাকাত্তারাভি তাহলে এই সবগুলো নতুন ইবাদত মানে রমজান উপলক্ষে নতুন সংযোজন ঠিক কিনা বলেন হ্যাঁ ব্যবসায়ী সিজনে অতিরিক্ত মাল উঠায় এখন কাপড় ব্যবসায়ীরা গিয়া দেখেন চল্লিশ লাখ পঞ্চাশ লাখ টাকার মাল আরো অতিরিক্ত উঠাইছে কারণ তার এখন সিজন তার এখন কি সিজন তা আল্লাহ বলে বান্দা রমজান আমার অধি ও অসংখ্য অগণিত বান্দাকে জাহান্নাম থেকে মাফ করার সিজন রমজান আমার জান্নাত দেওয়ার সিজন এই জন্য আমি আরও আলাদা ইবাদত উঠাইলাম এক রোজা উঠাইলাম নতুন ইবাদত ইফতার এটাও ইবাদত সাহারি এটাও ইবাদত তারাবি এটাও ইবাদত রমজানের শেষ দশকে আরো ইবাদত উঠাইলাম আরো মাল উঠাইলাম আমি রমজানের শেষ দশক এতে কাফ আল্লাহর ঘরের বিধান এ এতে কাফ করা এটাও ইবাদত রমজানের শেষ দশকের বেজর রাত্রিতে সবে কদরের তালাশ এটাও ইবাদত বলেন তাহলে আল্লাহ ছয়টা বড় বড় নতুন ইবাদত দিচ্ছেন রমজানে এক নাম্বার রোজা দুই ইফতার তিন সাহারি চার বিশ্রাকা তারাবি পাঁচ এতে কাফ ছয় সবে কদর গো এই ছয়টা নতুন ইবাদত এবার আল্লাহকে যদি বলেন আল্লাহ ইবাদত আগেরটির লগে আরও নতুন দিছেন বাড়াইয়া নেকির কি অবস্থা নেকি দিবেন কেমন আল্লাহ বলতো সেটাও শোনো আমি আল্লাহ আমার রসুরের মাধ্যমে শুনাইছি একটা নফল ইবাদত ফরজের সমান একটা ফরজ সত্তরটা ফরজের সমান হ্যাঁ এরপরে একজন রোজাদারকে ইফতার করাইবা তিনটা পুরস্কার গুনা মাফ গুনা জাহান জাহান্নাম থেকে মুক্তি রোজাদারের সমপরিমাণ নেকি আপনি কি বাহিরটা কেমনে সাজাইলাম আল্লাহ বলে বাহিরটা সাজাইলাম হলো এই জান্নাতের দরজা খুলে দিলাম জাহান নামের দরজা বন্ধ করে দিলাম সব শয়তান এবং দুষ্ট জিন সে কলে বন্দি করে দিলাম সব দিক বন্ধ করিয়া আট বাইন্ডা দুয়ার খোলা শুধু একটা সব দিক ক্লিয়ার এদিক কোনো আন্দা বাইরিবার জায়গা নাই দরজা শুধু এইটা এটা দিয়া ঢুকবা এটা দিয়া বাহির হইবা আল্লাহ যেন বলছে পুরা মাস আমি আল্লাহ নেকিও বাড়ায় দিলাম ইবাদতও বাড়ায় দিলাম জাহান্নামের দরজা বন্ধ করলাম শয়তানকে বন্দি করিলাম জান্নাতের দরজা খোলা রাখলাম এবার পুরা রমজান যেখান দিয়া রওনা দাও কুমিল্লার থেকে সিটাগাং থেকে খুলনা থেকে সিলেট থেকে বাংলাদেশ থেকে লন্ডন থেকে ইউরোপ থেকে আমেরিকা থেকে সৌদি আরব থেকে বাহরাইন থেকে যেখান থেকেই আমার রমজানে রওনা দিবা আমার বন্দিগি আমার হুকুম মানবা গুনা ছেড়ে দিবা আমার ইবাদত করবা মাস শেষে একটাই দরজা মিলবে সেটা শুধুই জান্নাত শুধুই জান্নাত শুধুই জান্নাত তিরিশ দিনের মাথায় উনত্রিশ দিনের মাথায় সব ইমানদার জান্নাতে ঢুক কারণ দরজা তো খোলাই শুধু জান্নাতে বোঝেন নাই কথা এই জন্য রব্বুল আলমিন বলছে আমি মুত্তাকি বানিয়ে দেব অতে বাফ কদর করে কদর করে কদর করে আল্লাহ বলছে মুত্তাকি বানিয়ে দেব হ্যাঁ হ্যাঁ বিদেশের জন্য আপনার ফ্লাইটের জন্য দুইটা জিনিস দরকার একটা পাসপোর্ট একটা ভিসা এই যে আমার পাসপোর্টও হয়েছে ভিসাও হয়েছে আমার ফ্লাইট সোমবারে ওমরার ফ্লাইট চব্বিশ তারিখ তো এখানেও আল্লাহ তালা বলছি হাল্লা দিন আহ আমানু হে ইমানদার আমি তোমার ইমানের পাসপোর্ট নিলাম তিরিশ দিন কথা মতো চলবা অথবা উনত্রিশ দিন একত্রিশ দিন লাগবে না তিরিশ দিনের মাথায় ইমানের পাসপোর্টে আমি আল্লাহ তাকুয়ার ভিসা লাগাই দেব ঈদের দিন ফ্লাইটে উঠাই দেব যা ঈদের দিন জান্নাতের ফ্লাইট ফ্লাইট কোন দিন ভিসা লাগবে কয় দিনে তিরিশ দিন অথবা উনত্রিশ দিন একত্রিশ দিন না একত্রিশ দিন নেব না তিরিশ দিনে ভিসা উনত্রিশ দিনে ভিসা এই জন্য আমরা রমজানকে কদর করব তো ইনশাআল্লাহ আল্লাহ সর্বশেষ অনুরোধ হইল আল্লাহর ওয়াস্তে নিজের মা বোন নিজের স্ত্রী কন্যাকে এত বড় শ্রেষ্ঠতম রমজানে আল্লাহ রহমত দিতে চায় মাফেরাত দিতে চায় জাহান্নাম থেকে নাজাদ দেয় আল্লাহ সত্তর গুণ নেকির পরিমাণ বাড়ায়া দেয় আ বাফ এই অবস্থায় যে মুসলমান যে ইমানদার নারী মুসলিম পরিচয় দিয়ে বাজারে বাজারে মার্কেটে মার্কেটে ঘরে একজোড়া জুতার জন্য একটা শাড়ির জন্য একটা গহনার জন্য একটা থ্রি জন্য আল্লাহর কসম আমার শায়ে আল্লা মুফতি মুস্তাকুর নবী সাহেব হুজুর সব সময় বলে হায় বোন মা বোন হীরা মণি মুক্তা ছেড়ে এক মাটির দলা নিলা রমজানের এক এক মুহূর্ত ছিল তোমার জন্য হীরা মণি মানিক হীরা মনি মুক্তা তুমি এমন হীরা মণি মুক্তা ছেড়ে দিয়ে তুমি মাটির ঢিলা নিলা অর্থাৎ তুমি এক একজোড়া জুতা নিলা তো আল্লাহ ডাকতেছে আমার বান্দি শোনো রহমত নাও মাগফরাত নাও নাজাত নাও না ফরমান এই বে হায়া বে পদ্মা নারী বলতেছে আল্লাহ তোমার এডি তোমার কাছে রাখো ইতা আমার লাগতো না আমার দরকার জুতা আমি জুতা কিনতে যাই আমার দরকার থ্রি পিস আমার দরকার শাড়ি গহনা আহ ইনসাফ না এটা ইনসাফ না এটা কখনোই ইনসাফ হইতে পারে না এই পৃথিবীতে এই সাড়ে চোদ্দশো বছরের মধ্যে পৃথিবীর কোন কিতাবে গোটা পৃথিবীর কোন আলেম কোরআন সুন্নার কোথাও এই কথা নাই যে ঈদের দিন রমজানের ঈদের দিন নতুন কাপড় ইনটেক অর্থাৎ আজকেই প্রথম পরা শুরু করছে এমন জুতা এমন শাড়ি এমন জামা এমন প্যান্ট পড়তে হবে এমন কথা খোদার কসম পৃথিবীর কোনো কিতাবে নাই আল্লাহ বলে নাই রসুরও বলে নাই কোনো ওলামায় কেরাম বলে নাই এটা দুশ্মনের বানানো এটা দুশ্মনদের বানানো এটা আজকে আমাদের কলিজায় ঢুকায় দিছে ঈদ মানে নতুন জুতা ঈদ মানে নতুন শাড়ি ঈদ মানে নতুন গহনা ঈদ মানে নতুন জামা আল্লাহর কসম এটা মিথ্যা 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 কথা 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 ঈদ মানে ইবাদ ঈদ মানে জুতা না তোমার কি ঈদের দিন জুতা দিয়া ফিটবনি তুমি জুতা দিয়া ফিরবে হ্যাঁ ফালতু কোথাকার ঈদ মানে জুতা হবে কেন ঈদ মানে ইবাদ ঈদ মানে কিবাদ বিবাহ মানে উৎসব না বিবাহ মানে ইবাদত নবীজি বলছে আর নিকাহ মিন সুন্নতি বিয়ে আমার সুন্নাত তো যেটা সুন্নাত এটা তামসা কথা বলেন না কেন এটা ফুর্তি না ইবাদত তাইলে বিবাহ ইবাদত ঈদ ইবাদত এটা ইবাদত অতএব কারো বাফে দেয় না ঈদ এটা জাতিসংঘ দেয় নাই বাংলাদেশ সরকার দেয় নাই যিনি দিয়েছেন ঈদ তুমি ঈদের আনন্দ যদি করতে হয় তো তার নির্দেশনা মতে করতে হবে ঈদ হইল আল্লাহর ঈদ হইল রসুল উল্লাহ বলছেন ওমা বাজায় ডেকসেট ডেকসেট বাজায় ডেক পিক মধ্যে মধ্যে হ্যাঁ পিকআপের মধ্যে আপনার ডেকসেট বাজায় ঈদের দিন ও ক্যান্টনমেন্ট থেকে সান্দিনা সান্দিনার থেকে ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্ট থেকে এলিটগঞ্জ এলিটগঞ্জ থেকে ক্যান্টনমেন্ট পিক আপে আপনার পিক মধ্যে ড্যাক্সেট বাজে গান বাজে আর সাথে বারো চোদ্দো ষোলো জন এরাও কুত্তার মতো লাফা হ্যাঁ কুত্তার মতো লাফা আমার ছেলে যে ছিল আমার একদিন ঈদের দিন ছোট ছেলে যাব্বু এরা এরুম লাফায় গা আল্লাহর কসম আমি হেরে কই আপ্বায় করে কুত্তা কাম্বরাইছে হ্যাঁ এই জন্য আর আজকে ঈদের দিন দেখে দোকানপাট বন্ধ কোনো ওষুধের দোকান নাই মিজান ভাইয়া এলাইছে মাফিলে এই জন্য কোনো ডাক্তার নাই এই জন্য কুত্তার কামড়ে এভাবে লাফাইতে আসে নাই তো কি কারণ বলে এটা কোনো কথা হইল যে ব্যাকসেটের মধ্যে করে পিক আপের মধ্যে করে লাফাবে এটা কোনো ঈদ হইল আল্লাহ আমাদেরকে বোঝ দান করে এজন্য বাফ আমি যেটুকু সম্ভব আপনাদেরকে বললাম আপনারা দয়া করে রমজানকে কদর করবেন বলেন ইনশাআল্লাহ প্রিয় যুবক ভাই নওজোয়ান ভাই তোমাদের কাছে আমার অনুরোধ রমজানকে সামনে রেখে নিজেকে পরিবর্তনের সিদ্ধান্ত নাও পুরা রমজান গুনা ছেড়ে দাও বাফ পুরা রমজান বিশ্রাকাত পূর্ণ তারাবি আবি পড়ো ভাই তারাবি আবি রাকাতে তারাবি আবি বাস্তবিক আসলেই বিশ সর্বোচ্চ গবেষণা এবং সাড়ে চোদ্দশো বছরে আল্লাহর কসম রব্বে কাবার কসম উম্মতের সংখ্যা গরিষ্ঠ সংখ্যা গরিষ্ঠ ওলামায় কেরামের সিদ্ধান্ত এটাই যে তারাবি বি বিশ রাকাত তারা বি আট রাকাত না আট রাকাত তাহাজ্জুদ আট রাকাত তাহাজুদের নামাজ অর্থাৎ বিশ রাকাত প্রথম রাতে পড়ার পরে ইচ্ছে করলে ভোর রাত্রে আপনি আবার আট রাকাত তাহাজ্জুদ করতে পারেন কোনো অসুবিধা নেই ওটা তাহাজ্জুদ পড়বেন আবার রমজান মাসে তাহাজ্জুদ কি হয়ে যায় না রহিত হয়ে যায় না সারা বৎসরের মতো রমজানেও তাহাজুদের হুকুম চলমান থাকে এটা আলাদা হুকুম আর তারাবি নতুন হুকুম কথা বোঝেন নাই এটা কি নতুন আমল বিশ রাখাতি তারা কয় রাখাত বলেন বিশ রাখাতি ওই একটা জিনিস মনে রাখবেন ওই যে আল্লাহ ওয়াদা দিছে রমজানেই আমি মুত্তাকি বানাবো এক মাসেই মুত্তাকি এক মাসেই জান্নাতি এই জন্য আল্লাহ তালা রমজানের হিসাব অন্য জায়গায় নেয় না এ এ রমজানের হিসাব রমজানেই ক্লিয়ার ডেইলি টু ডেইলি ক্লিয়ার হ্যাঁ হ্যাঁ ডেইলি হিসাব আপনার এই জন্য আপনার আমি সহজ উদাহরণ বলি এই শেষ উদাহরণটা ফজরের নামাজের ফরজ কয় রাকাত জোহরের ফরজ কয় রাখাত আসরের ফরজ কয় রাকাত কত হইল দশ মাগরিবের ফরজ কয় কত হইল তেরো এশার ফরজ কয় রাখাত কত হইল সতেরো বুঝতেছেন কিনা না বিতির ওয়াজিব কয় রাকাত তিন রাকাত কত হলো এই সব কিতাবে আছে বান্দা যদি ফরজ এবং ওয়াজিব আমলের মধ্যে কোনো ত্রুটি হয় কমতি হয় ঘাটতি হয় তাহলে সুন্নত নফল দ্বারা আল্লাহ ওই ঘাটতি কমতি পূরণ করে বরাবর করে দেয় তো এই জন্য প্রতিদিন রাকাত ফরজ এবং ওয়াজিব নামাজ এই আজকের দিনে যা হইল রমজানে তো আজকেই আবার রাতে রাকাত তারাবির মাধ্যমে আল্লাহ তালা ওই বিশ্রাকাত ফরজ ওয়াজিবের ঘাটতি পূরণ করে ডেলি হিসাব ডেলি মিলাইয়া শেষের দিনে জান্নাত দিয়ে হাতে হ্যাঁ এটা বলে হুজুর আপনি এটা বানাইয়া করলেন না খুদার কসম এটা বানাইয়া বলি নাই এটা কিতাবে আছে আমি বানাইয়া কমু কিতাবে এতক্ষণ কথা কইসি না বানাইয়া অন শেষের বেলায় একটা কথা মিছা কথা কোনো কি দরকার কথা আমার বলেন না বোঝেন না কথাটা এটা আমার স্বার্থ কি তার নামাজ আমনের বিশ পড়াইলে আমার স্বার্থ কি আলগা বেনিফিট কি এতে করে আমার দশটা টাকা আইব নাকি তো তো এনে কি এর মধ্যে এনে বেনিফিট তো নাই আলাদা তাই এই জন্য আমরা ইনশাআল্লাহ যুবক ভাই পূর্ণ বিশ তার আবি পড়বেন বলেন ইনশাআল্লাহ খতমে তার আবি আল্লাহর কোরআনের খতম পড়ার চেষ্টা করবেন বেশি বেশি জিকির তেলাওয়াত করবেন এবং শেষ কথা হলো রমজান পর্যন্ত হায়াত চাইবেন আল্লাহর কাছে বলেন আল্লাহ আর অল্প কয়টা দিন আপনি আমারে হায়াত ভিক্ষা দেন রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দেন আজকের এই বরকতময় মাহফিল আল্লাহ কবুল করে নেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল্লাহুম্মা আনতা আসসালামু মিনকা ইয়া দাল জালালি ওয়াল يا أرحم الراحمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين أي الله ابتي ماف كردين أي الله ابتي ماف كردين أي ماف قبير مولا أي الله ماف مهربان مولا ابتي ماف الله আজাব দিলে আপনার কোনো লাভ নাই মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই মাফ করে দিলে আপনার কমবে না মাফ না পেলে আমাদের উপায় থাকবে না আয়াল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন আল্লাহ জিন্দগির সমস্ত নাফর মাফ করে দেন আল্লাহ আগামী জিন্দগি সুন্দর করে দেন ইমান আমলের দৌলত দান করেন আজ্জত আফিও দান করেন তাকোয়া তোহারত দান করেন হিম্মত ইস্তেকামত দান করেন দিনের উপরে থাকার চলার তৌফিক দান করেন আখেরাতের ফিকির দান করেন কবরের ভয় দান করেন জাহান্নামের ভয় দান করেন জান্নাতের আশা দান করেন আল্লাহ জিন্দগি সুন্দর করে দেন বাকিটা হায়াত কাজে লাগাবার তৌফিক দান করেন সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন জিকিরওয়ালা জবান বানিয়ে দেন মহাব্বত আলা দিল বানিয়ে দেন সুন্নত আলা বন্দিগি আলা জীবন বানিয়ে দেন আল্লাহ আপনি জিন্দগি কাজে লাগাবার তৌফিক দান করেন আল্লাহ আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করেন মাওলা আমার কিশোর যুবক ভাইগুলোকে নামাজি বানিয়ে দেন চরিত্রবান বানিয়ে দেন বাবা চাচা মুরব্বীদেরকে আরও বেশি ন্যাক আমলের তৌফিক দান করেন ওলামায় ক্যারামকে হায়াত দারাজ করেন সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন কেয়ামত পর্যন্ত কবরের আজাব মাফ করে দেন কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন আপনার নূরে রহমত দ্বারা ভরপুর করে দেন আল্লাহ প্রত্যেকেই আমরা স্বজন হারা মা বাপ আত্মীয় স্বজন কতজন কতজনকে হারিয়েছি আল্লাহ প্রত্যেকটা কবরবাসীকে বাফ করে দেন আল্লাহ কেয়ামত পর্যন্ত মাফ করে দেন আল্লাহ অসুস্থ বিমারি যারা সিফায়ে কামেলা আজেলা দান করেন প্রত্যেকের কামাই রুজিতে হালাল বরকুত দান করেন শহরে বন্দরে দেশে বিদেশে যে যেখানে আছে সালামতে নিরাপদে হালাল করার তৌফিক দান করেন প্রবাসী বাবা ভাইদেরকে ইমান আমুলের সাথে থাকার তৌফিক দান করেন আল্লাহ আল্লাহ আমাদের সকলকে কবুল আর মনসুর করে নেন আয় আল্লাহ আমার দেশকে নিরাপদ করে দেন আমার দেশকে নিরাপদ করে দেন আমার দেশকে নিরাপদ করে দেন আমার প্রতি ইঞ্চি মাটিকে আল্লাহ আমার মাতৃভূমির প্রতি ইঞ্চি জমিনকে আপনি নিরাপদ করে দেন প্রতিটা মানুষের জান মাল ইজ্জত আবরুর হেফাজত করে দেন মৌলা আল্লাহ আপনি কবুল করেন আপনি মনসুর করেন আয় আল্লাহ সারা পৃথিবীর মজলুম মুসলমানদেরকে বিজয় দান করেন ফিলিস্তিনের বিজয় দান করেন গাজার বিজয় দান করেন ইসরায়েলের ইহুদি বেঈমানদেরকে ধ্বংস করে দেন মজলুমের বিজয় দান করেন পরাজয় দান জালেমের করেন আল্লাহ আপনি আমাদের সবাইকে কবুল আর মনসুর করে নেন আয় আল্লাহ এই মডেল মাদ্রাসা আপনি কবুল করে নেন আল্লাহ আপনি কবুল করে নেন ভাইদের এই ইন্তজামের মধ্যে বরকত দান করেন মাদ্রাসায় ছাত্রী আরও মিলায়া দিয়েন উপযুক্ত উস্তাদ শিক্ষক মিলায়া দিয়েন এলাকাবাসীর দিল মাদ্রাসার সাথে সম্পৃক্ত করে দিয়েন আল্লাহ আজকের এই মাহফিল বাস্তবায়ন করতে গিয়ে যে যেভাবে অংশগ্রহণ করেছে প্রত্যেককে উত্তম বিনিময় দান করেন প্রত্যেককে উত্তম বিনিময় দান করেন আল্লাহ ঘরের মা বোন যারা পর্দানসীন আছে সকলকে মাফ করে দেন পদ্মানসীন হিসাবে কবুল করে নেন মা ফাতে মা রা বসরিয়ার মতো আপটি বানিয়ে দেন আল্লাহ রাত গভীরে আখিরি ফরিয়াদ রমজান পর্যন্ত হায়াত ভিক্ষা দান করেন রমজান দেখা যায় মাওলা রমজানের গ্রাম শোনা যায় এত কাছে এসে বঞ্চিত কইরেন না বঞ্চিত কইরেন না এতটা কাছে এনে বঞ্চিত কইরেন না আল্লাহ ভালোবাসার অপেক্ষার মাস রমজান আজ অনেক দিন অপেক্ষা করছি মাওলা আল্লাহ আপনি দয়া করে ভিক্ষা দিয়েন মাওলা। রহমত পেতে চাই মাওনা মাফেরাত পেতে চাই মাওনা নাজাত পেতে চাই মাওলা। এতে কাফ করতে চাই মাওনা সবে কদর পাইতে চাই মাওলা আপনার ঘর কাবা জিয়ারত করতে চাই মাওনা মদিনার চাই মাওলা। আপনি তৌফিক দান করে দেন আল্লাহ যেই ভাইরা যেই বন্ধুরা আপনার কালো ঘর দেখে নাই মদিনার সবুজ গম্বুজ এখনো দেখে নাই আল্লাহ ওই চোখকে আপনি শান্ত করে দেন আল্লাহ করে দেখবার তৌফিক দান করেন। করেন আল্লা আপনি তৌফিক ফিক দিয়ে আপনার ঘর না নিয়ে না নিয়েন বন্ধুর রওজা না দেখিয়ে কবরে নিয়েন না মওলা রব্বির কামা কামারব্বায়ানী সগীর রব্বির হামঘুমা কামা রব্বায়ানি সগীর سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين